আসসালামু আলাইকুম সম্মানিত গাছপ্রেমী, বৃক্ষপ্রেমী ক্রেতা ভাই এবং বন্ধুগণ, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের আজ নতুন ভিডিওটি দেখতেছেন তাদের সকলকে দেখানো হচ্ছে যে সিঙ্গাপুরি খাটো জাতের সুপারি। এই গাছগুলোর গঠন এবং কোয়ালিটি খুব সুন্দর হয়। দেখুন এগুলো সবগুলো চলে যাচ্ছে আমাদের অনলাইনে। এটা চলে যাচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে। তো যেনারা এই সামের চারা গাছগুলো, এই মাঝারি সামের চারা গাছগুলো ক্রয় করতে চান 3 ফিট হাইট উচ্চতার, স্বল্প মূল্যে এই চারা গাছগুলো আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। এগুলো হবে অরিজিনাল আপনার সিঙ্গাপুরি সুপারি, যেগুলো আপনার খাটো জাতের সুপারি। একটি বাধায় মানে একটি গাছে 8 থেকে 10টি সুপারি বাধা ধরে থাকে প্রতি বছরই আপনার এটা ফলন পাবেন, এটা 12 মাসই ফলন। তো যেনারা আমাদের কাছ থেকে এই জাতের চারা গাছগুলো ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখুন কত সুন্দর সুন্দর গাছগুলো আমরা নামানো হচ্ছে। চারা গাছ ক্রয় করলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনিক নার্সারি বগুড়াতে, অনিক নার্সারি বগুড়া।